غفر له ما تقدم من ذنبه. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. أستغفر الله، أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم. সম্মানিত আজকের এই পবিত্র সভার সভাপতি সাহেব, কাবিল এহতেরাম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, দিন দরদি আমার তরুণ যুবক মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের মেহেরবানি, বড় মোবারক এক মাস হইল শাবান, আর সামনে বারো মাসের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ মাস হইল রমজান।
এই শাবান মাসের এক মোবারক রজনী আর মোবারক এক জলসা হইল দিনের জলসা। আল্লাহ পাক আমাদের সেই মোবারক মাহফিল বসার আর দিনী আলোচনা শোনার যে সুযোগ দিচ্ছেন, তাই মহান আল্লাহর প্রশংসা হিসাবে একবার আমরা সারাই পড়ি চাই আলহামদুলিল্লাহ। সারাই তো রাজিও নাই দেখি পড়িতে, সবে পড়ি না একবার আলহামদুলিল্লাহ। আমি আলোচনা করার আগে একটা কথা অনুরোধ করব, যেহেতু এই জাতীয় মাহফিলের নিয়ম হইল আগ বাড়িয়া বওয়া, আপনারা করে থাকি জলদি জলদি আগ বাড়ি যায়, হরর হরুতো আগুন বার করে দেন, ইখান মেলা না ইখান ওয়াজ আগুন খানাই দেন না, ইনটাকি খানাইয়ে দেন, ও হরুতো আগুন তোর এক সাইটও দেন। দিনী মাহফিলের সৌন্দর্য বজায় না রাখলে আমল হইত না। ফলক একবার সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। ভাই হল আর বুজুর্গ হল, আলোচনা করার আগে কিছু মাত মাতিব, যেহেতু আজ নসিহতের জমিনও কোনো অভাব নাই। আপনার হাতের মোবাইল সার্চ করলে পৃথিবীর যে কোনো ওয়াইজের ওয়াজ হাতের মুঠিত পাওয়া যায়, কিন্তু যোগান বাড়িলে ডিমান্ড কমে। ওয়াজের যদি অভাব না থাকায়, আজকে কিন্তু মানুষের মধ্যে ওয়াজের আপনার ডিমান্ডটা কমে গেছে, মানুষে শুনতেও চায় না। হ্যাঁ, যদি বা যারা শুনে তারা কিন্তু আমল করে না। তাই আমল করতে হইলে প্রথম কাজ হইল পাক্কা নিয়ত করা লাগবো আল্লাহর বায় দিল দিয়া। একবার আমরা নিয়ত করি যে আমরা সারাই আমল করবো, হোক ইনশাআল্লাহ। কারণ শাইরে কইলা আমল সে জিন্দগি বনতি হ্যায়, আমল সে জিন্দগি বনতি হ্যায়, জন্নত भी और जहन्नम भी, वो खाकी अपने फितरत में না নূরি है না নারী। আমল করবাই আপনার জীবন এখন বনি যাইব, আমল করতে নাই আপনার জীবনটা বেকার যাইব। বাইরে জীবন হইতে দুনিয়ার জীবন কেন নাম জীবন নাই। আপনি আমি রূহ জগত ছিলাম, আল্লাহ রূহ জগৎ তাকে মার ফেটর জগৎ বানা ফাটাইলাম। ওখানেও আপনার আমার একটা বডি আল্লাহ বানাইল রে মুসলমান, এই বডির ভিতরে আমরা ঢুকাইয়া আল্লাহ দুনিয়ার ফেটো ফাটাই দিলাম। দুনিয়ার ফেটো ফাটানির বাদে আল্লাহ জানাই দিলা খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মউত এবং হায়াত রে বানাইলাম, মাঝখানো তোমার তান্ডে একটা পরীক্ষার হলের মধ্যে বসাইলাম। পরীক্ষাটা হইল তুমি জানি খে আমার বিধান মানো আর খে মানো না, এই মানলে তুমি কামিয়াব, না মানলে তুমি নাকাম। আমি তোমার তান্ডে প্রশ্ন পেপার দিয়ে দিলাম, আমি তোমার তান্ডে আনসার শিটও দিয়া দিলাম, আমি আল্লাহ রেজাল্টও ঘোষণা করিয়া দিলাম। এরপরে তুমি যাই এই পরীক্ষা শেষ করিয়া যাইবা কবরের ফেট। কবরের ফেটো যাবার বাদে দুইটা জায়গা আল্লাহ রাখছে, একটা হইল সিজ্জিন আর একটা হইল ইল্লিন। সিজ্জিন হইল সাত জমিনের নিচে, যেখানে দুজকি মানুষের নিয়ে লকাপ করা হয়। ইল্লিন হইল সাত আসমানের উপরে, যেখানে জন্নতি মানুষের নিয়ে এয়ার কন্ডিশন রুম রাখা হয়, জন্নতি এয়ার কন্ডিশন রুম রাখা হয়। এরপরে কিয়ামতের ময়দান যে সময় হাজির হইব, আপনি কিয়ামতের ময়দান আইয়া হাজির হইবাই, আপনার আমার এক জীবন শুরু হইব মুসলমান, যে জীবনের আর শেষ নাই, সেই জীবনের নাম হইল আসল জীবন মুসলমান। হোক একবার সুবহানাল্লাহ, আর সারাই একবার পড়ি সুবহানাল্লাহ। ও ভাই, থোড়া আপনার আগে দিয়ে যাবার ও হরুতাও তার এক সাইডও দিলাম, কারণ এগুলো হইল ক্লাস ওয়ানের ছাত্র টেনও বই গেছে, মাত বুঝছেন নি? কারণ এটা আমার কথাগুলা বুঝতে নাই, আর না বুঝার কারণে এরা আখতা ফাল মারবো, আখতা উঠিব, আখতা গফ করবো, যেটার কারণে আপনার আমার ডিস্টার্ব হইব। হ্যাঁ, থোড়া সুন্দর হইয়া তারা রেখিছে দিলাম, দুরূদ শরীফ পড়ি পড়ি আগুয়া কয় সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। খুব কম সময় আমি আপনার আলোচনা শেষ করিয়া গিয়া রাত নয়টায় ট্রেন ধরিয়া যাইতাম হুজাই, যার কারণে কম সময়ে বেশ মাতিতাম, যার কারণে আপনারা পুরা আমারে সাহায্য করা লাগবো। সাহায্যটা হইল লড়াচড়া, উঠা বসা, বেড়াচড়া নাই হোক ইনশাআল্লাহ, লড়িতাম না তো ইনশাআল্লাহ। আল্লাহরে হোক আমলের তৌফিক দিতা হোক, আমিন। দরুদ শরীফ পড়িতে কৃপণতা দেখাই দেয়। আমি প্রায় মানুষের মুখ পাই চাই আর তো দেখি আর বেশিরভাগ মনে বেশিরভাগ মানুষে আনামাতি খুদ্া মাতালা ছাড়ায় মুখ দি জবান দি ফোড়ো না, এইগুলোর নাম ফোড়া নাই। আপনি নমাজও আইসো, আইয়া নমাজের তকবীর বান তহরিমা বান্ধিতায় আল্লাহ আল্লাহ আকবার কই হাত উঠাইছো আর মনে মনে কইছো আল্লাহ আকবার, মুখ দি লড়াইয়া নাই। এই যদি আপনি মুখ দি আল্লাহ আকবার শব্দ কইতায় আপনার কানে শুনতো, ইলা যদি শব্দ হয় না আপনার নমাজ ইকার নমাজ কইছেও না, কারণ আপনি ফরজ তলব করিচ্ছ। এটা বহুত মানুষ আছে আইয়া ওটা করি হাত বান্ধিও আরম্ভ করি দে, ইলা আছে নি না নাই? তোরা মাতই না আপনারা। হ্যাঁ, এর কারণে এইখানে দরুদ শরীফ পড়িতে মুখ লড়াইয়া উচ্চ সুরে পড়িতে পড়ো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। নবীজি একদিন মিম্বর আরোহণ করছেন, মেম্বরও আরোহণ করছেন খুতবা পড়িবার লাগিয়া। আখতা নবীজি কইলা আমিন, আরো কিছু সময় পরে আবার কইলা আমিন। তিনবার আমিন শব্দটা বিশ্ব নবী আপনার ব্যবহার করলা। পরে খুতবার শেষে সাহাবায়ে কেরামে প্রশ্ন করইল, গো বিশ্ব নবী, আজকে বিকল্প ধরনের আচরণ আপনাকে দেখতে পাইলাম, খুতবার মাঝে মাঝে আপনি আমিন শব্দটা উচ্চারণ করলা, কারণ কিটা? বিশ্ব নবী ফরমাইলা, বহু জিনিস আমি দেখি তোমরা দেখো না, বহু জিনিস আমি শুনি তোমরা শুনো না। আমি খুতবার মধ্যে যে সময় উঠিলাম, ও সময় হযরতে জিবরিল আমার সামনে আইলাম, আইয়া কইলা, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার যে উম্মতের সামনে আপনার নাম মোবারক উচ্চারণ করা হইল আর আপনার বখিল উম্মতে দুরূদ শরীফ পড়িল না, আমি জিবরাইলে কইয়ার উম্মতকে ধ্বংস হয়ে যাক। নবীজি কইছেন আমিন। এখন আপনারা কইছেন এই দোয়াইগু আল্লাহর কাছে কবুল হইছেন? তো মাতিলাই না সারায়, জোরে মাতো হইছে নি? যে দোয়াত নবীজি আমিন কইলিছেন ইকানো কবুল হইছে না সন্দেহ করলে আমরা ইমান যাইব কিনা? মাতই না খানে? তাইলে হলো যে মানুষে আপনি নবীজির নাম শুনিয়া দুরূদ শরীফ পড়ো না, যদি আপনার ইটা হক যদি নবীজির এই বদুয়া পড়ি যায়, আস্থা জীবনে যা আমল করবা সারা তো বেকার হয়ে যাব না। হ্যাঁ, এর লাগে ইটা জিনিস করিও না। নবীজির নাম শোনার সাথে সাথে দুরূদ শরীফ পড়ে না। নবীজি ফরমাইছেন ও উম্মত সবচেয়ে বখিল উম্মত। এর লাগে সারাই আরো একবার পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন, উম্মত আল্লাহু আকবার খান বরি গুনো দিল বরি বুঝো, আল্লাহর বান্দারে দিলের মধ্যে জায়গা দেও, আমলের মধ্যে ফুটিয়া উঠাও। বিশ্বনবী ফরমাই, যা উম্মত রে, কিয়ামতের ময়দান একদিন তোমরা গিয়া হাজির হইবাই, এদিন মায় মেয়েরে চিনত নাই, বাবাই ছেলেরে চিনত নাই, ভাইয়ে বাইরে চিনত নাই। আমার আল্লাহর হাবিবে ফরমাই, যা উম্মত, এই বিপদের দিনে, এই কঠিন সমস্যার সময়ে আমার সেই উম্মত আমার সবচেয়ে মায়ার উম্মত হয়ে যায় যে দুনিয়ার জমিন সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়িবায়। হো না সুবহানাল্লাহ।
এই মানুষে খানো কিতা কইনু জানাই না, জানা আছে কিন্তু খাসলত নাই করি আয় এক ডাক্তার প্রকৃতির মানুষ বোঝা যায়। এই সময় সুবহানাল্লাহ কেন কোয়া এক মুস্তাহাব নাই, মাতই না কেনে? খালি নবী মাননি বলে যে খুব মানি, কিন্তু নবীর সুন্নত মানি না, এটা মানা হয়নি। মাতো না কেনে? নবী যে কইছেন না নি আজিব বালা কথা শুনলে একবার সুবহানাল্লাহ পড়িতাম, কইছেন না নি? সারাই পড়িতে কুতাহি কেনে বলে শাহ হুজুর আমরা এখন ডিজিটাল হইয়া আপ টু ডেট হয়ে গেছি গিয়া, এখন সুবহানাল্লাহর দাম কমিয়া thank your দাম আই গেছে না। জোরে একবার বলো সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহর কসম খাইয়া কইয়ার ইমান আল্লাহ, আল্লাহর আজমত, আল্লাহর মহত্ব, আল্লাহর বড়ত্ব ভিতরে রাখিয়া ইমানের সহিত একবার সুবহানাল্লাহ শব্দটা উচ্চারণ করা, আল্লাহর কসম এই পৃথিবীর মালিক আল্লাহ সুবহানাল্লাহ। এই কথা বিশ্বাস হয়? জোরে মাতুন না। হ্যাঁ, শাইরে ফরমাইদা ও দুনিয়ার মুসলমান, আমার আল্লাহর হাবিবে ফরমাইদা মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। বাইরে খান বরিয়া হলো কিসা কাহিনী দি ঘটনা রটনা দি টাইম পাস দিয়ার না। আমার আল্লাহ রসুলে ফরমাইলাম মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতরে মায়া করলো, যে আমার সুন্নতরে সম্মান প্রদর্শন করিয়া ইজ্জতের সহিত সুন্নতের উপরে আমল করি লাইল, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি নবীর সাথে সম্পর্ক দুস্তি বন্ধুত্বতা স্থাপন করি লাইল। আও তো হইছেন আরো বার বলো সুবহানাল্লাহ। আরো নবী ফরমাইতা ওয়া মান আহাব্বানি, যে আমি নবীর সাথে সম্পর্ক স্থাপন করি লাইব, কানা মাইয়া ফিল জান্নাহ, সে আমি নবীর সাথে আমার আল্লাহর জান্নাত থাকবো। কও সুবহানাল্লাহ। আমরা সারা চাই নাই নবীর সাথে যাইতাম, তোরা মাতি না। ও উপরে যে দুই চাই বাই বইছে তোরা অন্য আইও না, আপনারা অন্য আইয়ক, আপনারা কই অন্য আইয়ক, অন্য আইয়ক, সামনে আইয়ক। তো এখানে সামনে ফার্স্ট বেঞ্চে বালা মানুষ দেখলে মাথায় আরাম পাওয়া যায়। আর সামনে বেঞ্চে বালা ছাত্রটা হই না, মাতই না। হ্যাঁ, এর কারণে আপনার দুনিয়ার ব্যাপারে আমরা খালি আগে যাই। কোন চাই ও গাঁৱত যদি আজকে আনিয়া লবণ বাটে রিলিফ, রিলিফ বুঝলাইনি, মাতই না। যে লবণ সড়কের খান্দার দোকানও থাকে, কোনো সময় কুকরেও মুঠে, কথা লবণ যদি ওনা আনিয়া বাটে, তে গাঁৱৰ মানুষে সারাই চাইবা নানি ফয়লা খেয়ে লইলিতা, মাতই না খেনে মাইল লাগবো বেটিন সৰুতা পর্যন্ত বাড়াই দিবা খেল হইতা।
আর দিনের মাত কথা শুনতে বালা মানুষ খালি করে দিয়ে খালি সৰুতারে আগে দি ঠেলাই। ও এটা কিতাব ব্যাপারটা রে ভাই। এখন ওলা আপনার ওলা লড়াই চলতো আছিল, সে আইয়া আগে বইতা ওলা হইতো আছিল না, মাতই না। হ্যাঁ, এই তো বেমার ও জায়গার আমার ভাই, এর কারণে মানুষে ওয়াজ নসিহত দুনিয়া আমল করতে পারে না, কারণ জানে কিন্তু বুঝে না, জানে কিন্তু বুঝে না। জানা এক জিনিস, বুঝা আর এক জিনিস। বুঝা মানে আপনার হেদায়ত হওয়া, হেদায়ত হওয়া মানে একটা কথা তোমার দিল সমুজ দুখিয়া, সেই অনুযায়ী জীবন পর্যন্ত আমল করার নাম হইল হেদায়ত। হোক সুবহানাল্লাহ। প্রত্যেক মানুষে জানই মুসলমানের পয়লা কাম নমাজ, এই কথা জানা আছে নি? এই গ্রামের সারা নমাজি নি? সারা মাতক সারা নমাজি নি? অর্ধেক নমাজি নি? আবো না কইবা অর্ধেকও নাই, হ্যাঁ তিন ভাগর এক ভাগও নাই। খেনে যারা ফাঁসক মসজিদ আইয়া বাজমাতে সুন্নতি তরিকায় নমাজ পড়ে এরার নাম নমাজি। হ্যাঁ, ফজরের নমাজও সারা আইননি, তিন ভাগর এক ভাগও আইন না মনে হয়, হলো হইব না নি? যে ছাত্র স্কুলও যায় না হে ছাত্র নি, যে মাস্টার স্কুলও পড়াই না তাই মাস্টার নি। হ্যাঁ, যে নমাজি বেটা মসজিদও নমাজ পড়ে না হে নমাজি নি। হ্যাঁ, তো আমার হওয়ার উদ্দেশ্য হইল জানে নমাজ পড়া লাগে কিন্তু পড়ে না, জানে সুদ ছাড়া লাগে কিন্তু ছাড়ে না, জানে পর্দা করা লাগে কিন্তু করে না, জানে হারাম ছাড়া লাগে কিন্তু ছাড়ে না। তার পিছনে কারণ হইল এই কথার সমুজ আর ইমান আর ইয়াকিন তার ভিতরে ঢুকে নাই। জানা আছে বহু কিছু মানা সম্ভব নাই। তার কারণ হইল মানুষ আজ ইমানদার অকল নামে কইছে আল্লাহর উপরে ইমান আনছে, কে নফসর গোলাম, শয়তানের গোলাম, খাসলতর গোলাম, পরিবেশের গোলাম, লোভর গোলাম, কাম শক্তির গোলাম, কুর শক্তির গোলাম। যার কারণে আল্লাহর বন্দারে জানা আছে কে মানতে পারে না, মানতে হইলে করণীয় কর্ম আছে, যদি করবায় না মানা তোমার জীবনে আইতো নাই, আর মানতাই নাই জাহান্নামে যাইবাই, মানি লাইবা তুমি জান্নাত যাইবাই। পড় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেমার দেখলে ওয়াজ করে দি যায়নি। আহ ও যে আপনার তোরে কইলাম তোরা আল্লাহর জিকির করো, আপনারা আমার মাত মানবার লাগে আইছো না, সারাই মাতো না। তাইলে বেশিরভাগ মানুষে দেখলাম খালি এমনি অতা অতা করতে। ও যদি ইনো জায়গাত মানো না যে বাড়িত গিয়ে মানতে পারবেন, মাতো না। মাইর তো ও জায়গাত খাইলিছ, একবার লা ইলাহা ইল্লাল্লাহ কইলে লাভ কতখান জানো না তো। এরে শুনো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। ময়দানে মাহশর যেদিন আল্লাহ কায়েম করব, সাত জমিন ভাঙ্গিয়া রই রই হই যাইবা। অনুফিকা ফিস-সূর, যে সময় ইসরা ইসরাফিলের সুর ফুঁকি ফুকিবা, ইজা সামাউন ফাতারাত, আস্তা সাতটা আকাশ ভাঙ্গিয়া রই রই হই যাইবা। ওয়াইজাল কাওয়াকিবুন তাশারাত, যা আপনার গ্রহ নক্ষত্র আছে সারা ছুটিয়া পড়িয়া শেষ হয়ে যাইবা। ওয়াইজাল কুবুর ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, সাগরে যা পানি আছে সারা এক জায়গাত জমাইয়া হাত বাতাসের মধ্যে উড়াইয়া দিলাইবা। ওয়াইজাল কুবুর বুসিরাত, মাটির পেটো যা কিছু আছে মাটি আবার করে দিলাইবা। জমিন আসমান সৃষ্টি জগৎ ছাড়া তোরপুর হয়ে যাইব। আলিমাত নাফসুম মা কাদ্দামাত ওয়া আখারাত, প্রত্যেক মানুষে বুঝি লাইব কিতা খামাইল, কিতা লইয়া যাইত, কিতা হাসর হইব। ও আমার বাইরে ও দিন সারা ধ্বংস করিয়া আল্লাহ আবার হাসরের মাঠ রে আল্লাহ বানাইবা। এই পৃথিবী কান হাসরের মাঠ না, আবার হাসরের মহাময়দান আল্লাহ বানাইব। কত বড় আল্লাহ বানাইবা আল্লাহ জানে রে ভাই। এই হাসরের মাঠ কান হয়ে যাইব, তামা দি আল্লাহ বানাইবা। সূর্য গুয়াইয়া মাথার ছয় ছয় আপনার মাথার উপরে পৌঁছিব। কত কোটি কিলোমিটার সূর্য থাকার বাবজুদ গরম যারা যায় না। একবার তোমার আল্লাহ ব্রেন দিছে, চিন্তা করো, মাথায় ছয় ছয় সূর্য যদি আই যায় কি হাসর হইব মুসলমান। এই সময় মানুষের গুণা আন্দাজা শরীর থাকি গাম বার হইব। যে আন্দাজা গুণা মানুষে করব সেই গুণা অনুপাতে বা গাম বার হইব। এই গুণা আন্দাজা গাম খেরর হাঁটু গাম খেরর কমর পর্যন্ত গামর সাগর হইব, খেরর গলা পর্যন্ত, খেরর হাতার পর্যন্ত। এই সময় আল্লাহর মহান রহমতের আরশের ছায়া ব্যতীত কোন ছায়া থাকত না। সুবহানাল্লাহ। এই কথাগুলারে যার যার ব্রেইনও ফালাইয়া সার্চ করে দেখো চাই, এই সময় যদি আমরা আরশর ছায়ার তলে জায়গা পাই না, অথা আশা বরদাস্ত করা যাইব নি? থোড়া চিন্তা করো চাই। আমরা সারার কিয়ামতের উপরে ইমান আছে? হবাদুর মানুষের খবর আসেনি? খিতা ইমান আছে আমার ওখানটা বুঝে যেতে পারবেন মাতুন না। এই বেমার লাগছে একটা এখন ওয়াজ দি কিতা করতায়, কত ওয়াজ জানি, ওয়াজের অবাই খামাইয়া সবাই বার হইছি। হ্যাঁ, ওলা কই নানি একটাই তোরা খানা মিলাও না।
হয়। এখন কইন চাইন, আমরার কবরর উপরে ইমান আছে নি? মৌতর উপরে ইমান আছে নি? হাশরর উপরে ইমান আছে নি? মিজান, সিরাত, হিসাব নিকাশ ইটার উপরে ইমান আছে নি? ইটা কাকে বলে কইতে পারবায় নি? হাস মহকমা তোমার বাইনি পারতায় না। মাত ঠিক আছে না? কিতা জানছো? আরে আপনে কানো যাইতায় বুলে হাইলাকান্দি, বুলে হাইলাকান্দি কাহাকে বলে কও চাই, বুলে জানি না, চিনি না। মানষে কিতা কইবা? বেআক্কল কইবা না নি? মাতো না কেনে? কইবা বুলে তেজপুর ফাটাও, আর না বালা ট্রিটমেন্ট করো, কইবা না নি? তো আপনে কবরো যাইতায়, কবর কাহাকে বলে জানো না। আপনে হাশরো গিয়া খাড়া অইতায়, হাশর কাহাকে বলে জানো না। দুনিয়া মুসাফির খানা, কবর আখের ঠিকানা, کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ আইজ মানষে ইতা হুনতো চায় না, হুনিয়া ব্রেইনো জাগা দিতো চায় না। যুবক জেনারেশন জাহান্নামর দিকে রওয়ানা দিছে, যুবতী জেনারেশন জাহান্নামর দিকে রওয়ানা দিছে। আইজ কিশোর অকলও তারা জাহান্নামর দিকে রওয়ানা দিলা, কিশোরী অকলও জাহান্নামর দিকে রওয়ানা দিলা। আমরা সাধারণ যেগুলো আছি, রেওয়াজি মুসলমান বনি গেলাম, যার কারণে ভারতর মুসলমান আইজ লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ। আইজ দুনিয়াত তুমি বেইজ্জত, বেহুরমত অইতে আছো, একমাত্র ইসলাম থাকি দূরে সরার কারণে রে ভাই। শায়েরে ফরমাইতা, وہ معزز تھے، وہ معزز تھے عاملِ قرآن ہو کر ہم ذلیل و خوار ہوئے، تاریکِ قرآن۔